একটি ট্রেন ছুটে চলেছে তার গন্তব্য লন্ডনের দিকে। রাত গভীর আর বৃষ্টি পড়ছে হালকা হালকা। হঠাৎ করেই ট্রেনটি থেমে যায় এক অচেনা ঘন জঙ্গলের মধ্যে। চারদিকে শুধু অন্ধকার আর অদ্ভুত কিছু শব্দ। যাত্রীরা প্রথমে ভেবেছিল এটা সামান্য ত্রুটি, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে এই অরণ্যে তারা একা নয়। এরপরে শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। এক এক করে নিখোঁজ হতে থাকে যাত্রীরা, আর ট্রেনের ভিতর ছড়িয়ে পড়ে আতঙ্ক। কি ছিল সেই অদৃশ্য আতঙ্ক, আর কিভাবে ঘটছিল এসব রহস্যময় খুন, সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। মুভির শুরুতে আমাদেরকে একটি ট্রেন গার্ডকে দেখানো হয় যার নাম জয় গ্রিফেন। আজ জয় একদমই খুশি নয়, কারণ তার সুপারভাইজার ইচ্ছে করে তাকে এমন একটি প্যাসেঞ্জার ট্রেনের নাইট শিফট দিয়েছে যা লন্ডন যাচ্ছে। এটা এক ধরনের ওভারটাইম, আর এখন জয়কে পুরো রাত জেগে থাকতে হবে। এখানে তার সেই সুপারভাইজারও আসে যে তার ডিউটিটি দিয়েছিল। জয়ের প্রমোশন হওয়ার কথা ছিল, আর সে প্রমোশন জয়কে না দিয়ে এই সুপারভাইজারকে দেওয়া হয়েছে। এটাও এক কারণ যার জন্য জয় খুব বেশি আপসেট। এখন যখন জয় সবার টিকিট চেক করছিল তখন সামনে এলেন আসে, যাকে সে খুবই পছন্দ করে। সে ট্রেনের টি ট্রলিতে কাজ করে। সে জয়কে বলে, তোমার প্রমোশন থেমে গিয়েছে। এটা শুনে খুবই খারাপ লাগলো। তার এই কথা শুনে জয়ের খুবই ভালো লাগে। এরপর জয় নিজের ক্যাবিনে চলে যায়, যেখানে সে বাইরে তাকিয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন লন্ডন পৌঁছে যাবে। কিন্তু তার আগেই হঠাৎ করে ট্রেন থেমে যায়। এটা জরুরি ব্রেক ছিল, যা লাগতে জয়ের ঘুম ভেঙে যায়। লোকো পাইলটও জানে না এই ব্রেক কিভাবে লাগলো। ট্রেনে কিছু প্যাসেঞ্জার ছিল যারা খুব ভয় পেয়ে যায়, কারণ ট্রেন যে জায়গায় থেমেছে তার চারদিকে ঘন জঙ্গল। জয় সবাইকে শান্ত থাকতে বলে এবং জানায়, আমরা খুব শীঘ্রই লন্ডন পৌঁছে যাব। এ সময় লোকো পাইলট স্পিকারের মাধ্যমে ঘোষণা করে, সম্ভবত ট্রেনের নিচে কিছু একটা আটকে গিয়েছে, ঘাবড়াবার কিছুই নেই, আমি নিচে গিয়ে দেখে আসছি। এরপর সে ট্রেন থেকে নেমে যায়। বাইরে বৃষ্টি হচ্ছে, চারদিক একদম শুনশান। সে হাতে টর্চ নিয়ে ট্রেনের নিচে পরীক্ষা করতে ধীরে ধীরে সামনে এগোতে থাকে। এরই মধ্যে সে বুঝে যায় ট্রেন কেন থেমেছে, কারণ সামনেই ট্রেনের চাকার নিচে একটি হরিণ আটকে গিয়েছিল। এই কারণে ট্রেন থেমে যায়। এখন সে হরিণটি সরানোর চেষ্টা করে। ঠিক তখনই তার মনে হয় কেউ যেন তার নাম ধরে ডাকছে, কিন্তু পেছনে ফিরে তাকাতেই দেখে সেখানে কেউ নেই। আবারও লোকো পাইলট হরিণটি বের করার চেষ্টা করে, আর ঠিক তখনই পেছন থেকে কেউ দৌড়ে এসে তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরে ফেলে। এটা না মানুষ না সাধারণ প্রাণী, এটা আসলে অর্ধেক মানুষ আর অর্ধেক পশুর মতো কিছু একটা ছিল। এইদিকে ট্রেনের ভেতর সব প্যাসেঞ্জার খুব আতঙ্কিত হচ্ছিল। তারা জয়কে জিজ্ঞেস করে ট্রেন কবে চালু হবে। এখন জয় ইঞ্জিন রুমে আসে, সেখানে লোকো পাইলটকে পায় না, সাথে দরজাটাও খোলা ছিল। সে বুঝতে পারে লোকো পাইলট নিচে নেমেছে। জয় টর্চ নিয়ে চারদিক খুঁজতে থাকে, কিন্তু লোকো পাইলটকে কোথাও দেখতে পায় না। তারপর সে আবার ফিরে এসে প্যাসেঞ্জারদেরকে জানায় লোকো পাইলট নিজের ক্যাবিনে নেই। এই কথা শুনে সবাই আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ে। সবাই জানে এখানে তাদের সাহায্য করতে কেউই আসবে না। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। অ্যাড্রিন নামে একজন ব্যবসায়ী এখানে ছিল। সে সবাইকে জানায় এই এলাকাটা এমন, এখানে কারো মোবাইল সিগন্যাল পাবে না। আমাদের হয় এখান থেকে হেঁটে যেতে হবে, নয়তো অনেক ঘন্টা ধরে সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে, যতক্ষণ না ওরা নিজেরাই বুঝতে পারে যে আমরা এখানে আটকে আছি। অ্যাড্রিন বলে, আমার মনে হয় ট্র্যাক ধরে এগোলে আমরা কাছের স্টেশনে পৌঁছাতে পারবো। তাই সবাই ঠিক করে যে তারা ট্র্যাক ধরে হাঁটতে হাঁটতে কাছের স্টেশনে পৌঁছে যাবে। যদিও জয় সবাইকে নিষেধ করে, কারণ যদি সবাই বেরিয়ে যায় তাহলে তার চাকরি যেতে পারে, কিন্তু কেউই তার কথা শোনে না। তাই জয় আর তার সহকর্মী অ্যালেন বাধ্য হয়ে যাত্রীদের সিদ্ধান্ত মেনে নেয়। সবাই ট্রেন থেকে নেমে যায়। জয় সবচেয়ে সামনে, কারণ তার হাতে টর্চ। আর তারা এখান থেকে খুব বেশি দূর এগোনোর আগেই জয় লোকো পাইলটের মৃতদেহ দেখতে পায়। এতে সবাই চিৎকার করে ওঠে। এখন সবাই ট্রেনের দরজার দিকে দৌড়ায়। একজন একজন করে সবাই আবার ট্রেনের ভেতরে ঢুকে যায়। কিন্তু একজন বয়স্ক দম্পতি ছিল, স্বামী আগে ঢুকে যায়, কিন্তু যখন স্ত্রী ভেতরে ঢুকছিল তখনই সেই ক্রিয়েচারটি সে মহিলার পায়ে আক্রমণ করে। সবাই মিলে তাকে ভেতরে টেনে আনে, কিন্তু তার পা এখন ভীষণভাবে জখম। এদিকে ট্রেনের বাইরে আমাদের সেই ক্রিয়েচারের হাত দেখানো হয়। সে নিজের লম্বা নখ দিয়ে ট্রেনের গায়ে ঘষে ঘষে সামনে এগোচ্ছিল। এই শব্দ সবাই শুনতে পাচ্ছিল। তার হাতটা খুবই ভয়ঙ্কর ছিল। এই শব্দে সবাই ভয় পেয়ে একদম আতঙ্কে জমে যায়। জয় আবার ইঞ্জিন রুমে যায়। সেখানে সে সাহায্যের জন্য কল করে, কিন্তু অপর দিক থেকে কোনো উত্তর আসে না। জয় বুঝতে পারে না এতক্ষণেও কেউ পৌঁছানোর চেষ্টা করছে না কেন। ঠিক তখনই ইঞ্জিনিয়ারের এক ছাত্র এসে জয়কে বলে, হতে পারে ট্রেনের ফুয়েল ট্যাঙ্ক ফেটে গেছে বা তাতে কোনো সমস্যা হয়েছে, যদি আমরা সেটা মেরামত করতে পারি তাহলে ট্রেন চালানো যাবে। এইদিকে আবার যাত্রীদেরকে দেখানো হয়, তারা পুরোপুরি বিভ্রান্ত। তারা জানে না ট্রেনের ভেতরে থাকবে নাকি বাইরে যাবে, কিন্তু তারা জানে খুব শীঘ্রই সেই বিপজ্জনক ক্রিয়েচার ট্রেনের ভিতর ঢুকে পড়বে। যে বৃদ্ধা মহিলার পায়ে আঘাত করা হয়েছে তিনি বলেন ওটা খুবই বিপজ্জনক, আমরা বাইরে যাওয়ার চেষ্টা করলে কেউই বাঁচব না, তাই তাদের সবার জন্য ভালো হবে সাহায্য আসা পর্যন্ত ট্রেনের ভেতরেই থাকা। এখানে একটি মেয়ে ছিল যে খুবই ভয় পাচ্ছিল। তখন তার কাছে এক মহিলা আসে যার নিজেরও একই বয়সের একটি মেয়ে আছে, তার ডিভোর্স হয়েছে। সে মেয়েটিকে বোঝায় তোমার ভয় পাওয়ার দরকার নেই, খুব শীঘ্রই আমরা এখান থেকে বের হওয়ার কোনো না কোনো উপায় পেয়ে যাব। ঠিক তখনই তারা জানতে পারে যে সেই ক্রিয়েচার ট্রেনের ওপরে আছে। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়। এখন সেই ডিভোর্সি মহিলা যে মেয়েটিকে শান্ত করছিল, ঠিক তখনই তার সেলফোনে সিগন্যাল চলে আসে, তার মায়ের কল আসে। আসলে তখন ক্রিয়েচার উপরে ঘুরছিল। তখন ভুলবশত তার পা সেই অ্যান্টেনায় লেগে যায়, যেটা আগে ভেঙে গিয়েছিল। এই কারণেই কারো মোবাইলে এতক্ষণ সিগন্যাল আসছিল না, আর এখন তার পা লাগার ফলে এই মেয়েটির মোবাইলে সিগন্যাল চলে এসেছে। সে জানালার পাশে গিয়ে তার মায়ের কথা শোনার এবং উত্তর দেওয়ার চেষ্টা করছিল। ঠিক তখনই ক্রিয়েচারটি জানালা ভেঙে সবার সামনে মেয়েটিকে টেনে নিয়ে যায়। মানে ক্রিয়েচারটি আরেকজন মানুষকে হত্যা করলো। এখন সবাই ঠিক করে তারা বগি পুরোপুরি ভেতর থেকে সিল করে দেবে এবং আশেপাশে যত অস্ত্র পাওয়া যায় সব নিজেদের কাছে রাখবে, যাতে ক্রিয়েচার আক্রমণ করলে তারা পাল্টা আক্রমণ করতে পারে। সবাই মিলে জানালাগুলো শক্ত করে সিকিউর করে ফেলে। তাদের মধ্যে একজন ফুটবল প্লেয়ারও ছিল যে মদ্যপ অবস্থায় ছিল। এখন সে ওয়াশরুমে যায়, ফলে সে বাকিদের থেকে আলাদা হয়ে যায়। জয়ী টয়লেটের দরজার কাছে গিয়ে তাকে বাইরে আসতে বলে, কিন্তু দরজা তখন জ্যাম হয়ে গেছে। ঠিক তখনই ক্রিয়েচার ট্রেনের ছাদ ফেলে তাকে তুলে নিয়ে যায়, মানে এটা তার তৃতীয় শিকার। জয়ী এর সব কিছু নিজের চোখে দেখেছে, এই জন্য সে ভীষণ ভয় পেয়ে যায়। এখন ক্রিয়েচার তার ওপরও আক্রমণ করতে চায়। জয়ী নিজের প্রাণ বাঁচাতে সেখান থেকে দৌড় দেয়। ক্রিয়েচারটিও তাকে তাড়া করে। জয়ের সামনে এলেন এসে পড়ে। এলেন যখন সে ভয়ঙ্কর ক্রিয়েচারকে দেখে সে একদম স্তব্ধ হয়ে যায় এবং এর আগেই ক্রিয়েচার এলেনের ওপর ঝাঁপিয়ে পড়ে, তাকে নিজের সাথে নিয়ে যেতে চাইছিল। জয়ী তাকে টেনে নেয়, ফলে তার প্রাণ বেঁচে যায়। এই প্রথমবার সবাই সেই ক্রিয়েচারকে সামনে থেকে দেখলো। আসলে এটা একটি ওয়ারউলফ যে সবাইকে হত্যা করতে চায়, কিন্তু সবাই আগেই ঠিক করেছিল যদি ক্রিয়েচার ভেতরে ঢোকে তাহলে সবাই মিলে আক্রমণ করবে। প্ল্যান অনুযায়ী সবাই একসাথে ক্রিয়েচারের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে শক্তিশালী হলেও তাদের সকলের সামনে টিকতে পারে না, তারা তাকে মেরে ফেলে। এখন সবাই মিলে তার মৃতদেহ গভীরভাবে দেখে। শুরুতে তারা বুঝতে পারে না সে আসলে কি, কিন্তু তার আঙুলে থাকা রিং দেখে তারা বুঝতে পারে সে আগে একজন মানুষই ছিল, কিন্তু এখন সে ওয়ারউলফে পরিণত হয়েছে। ঠিক তখনই সে বৃদ্ধ লোক যার স্ত্রীর পায়ে এই একই ক্রিয়েচার কামড়েছিল, সে বলে, আজ থেকে সাতাশ বছর আগে ঠিক এইভাবে আরেকটা ঘটনা ঘটেছিল, আমি খবরের কাগজে পড়েছিলাম, আর ওটা সেই সময়ের সবচেয়ে আলোচিত সংবাদ ছিল। সেখানে বলা হয়েছিল এই জঙ্গলের মধ্যে একটি ট্রেন মাঝরাতে থেমে গিয়েছিল, ট্রেনের চাকার নিচে কিছু একটা এসে পড়েছিল। পরের সকালে যখন সাহায্য করতে লোক পৌঁছায় তারা দেখে ট্রেনের সব যাত্রী মারা গিয়েছে, আর কিছু যাত্রী পুরোপুরি গায়েব হয়ে গিয়েছিল, যাদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এখন আমি উত্তর পেয়ে গিয়েছি, সম্ভবত সেই যাত্রীদের মধ্যেই একজন ছিল সে, যা ওয়ারউলফে পরিণত হয়েছিল এবং এখন তার স্ত্রীও শরীরেও পরিবর্তন শুরু হয়ে যায়, সে বদলে যাচ্ছে। এটা দেখে অ্যাড্রিন বলে, আমাদেরকে তাকে মারতে হবে। আমি জানি এখন সে কি হতে চলেছে। সেও সংক্রমিত হয়েছে, খুব তাড়াতাড়ি সে একটি ওয়্যারউলফে পরিণত হবে। তারপর সেও আমাদের উপর আক্রমণ করবে, আমাদের ওকে মারতেই হবে। কিন্তু জয় বলে এখনো সে বেঁচে আছে, আমরা তাকে মারতে পারি না। কিন্তু অ্যাড্রিন কারো কথাই শুনতে চায় না, তাই তাকে বেঁধে ফেলা হয়। একই সাথে সেই ইফেক্টেড মহিলাকেও বেঁধে রাখা হয়। এদিকে যে ইঞ্জিনিয়ারের ছাত্রটি আছে সে বলে, আমরা ট্রেনের ভেতরে এভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না, আমাদেরকে বাইরে যেতে হবে। আমার ধারণা ট্রেনের অয়েল ট্যাঙ্ক লিক করেছে বা তাতে কোনো সমস্যা হয়েছে, আমি সেটা ঠিক করব। আর ঠিক হয়ে গেলে আমি তোমাদেরকে সিগন্যাল দেব। আমি সিগন্যাল দিলেই তোমরা ইঞ্জিন স্টার্ট করে দেবে। ইঞ্জিন স্টার্ট হলে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো। সবাই তার কথা ঠিক মনে করে, তাই একজন যাত্রী তার সঙ্গে সাহায্য করতে যায়। ট্রেনের ভেতরে আমরা দেখি অ্যাড্রিনের সামনে সেই ডিভোর্সি লেডি বসে আছে। আসলে সে অ্যাড্রিনকে আগেই চেনে। অ্যাড্রিনই সেই মানুষ যে তাকে প্রেমের ফাঁদে ফেলেছিল। পরে সে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, তার একটি মেয়ে হয়। এরপর একদিন তাকে ছেড়ে দেয়। অন্যদিকে আমরা দেখি সেই ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আর একজন যাত্রী জঙ্গলের পাশে ফুয়েল ট্যাঙ্কের কাছে পৌঁছে যায়। সেখানে ফুয়েল পাইপ ঠিক করতে হবে। স্টুডেন্ট ট্রেনের নিচে নেমে পাইপ ঠিক করতে শুরু করে। জঙ্গল থেকে অদ্ভুত শব্দ আসতে থাকে। এ সময় একটি ছেলের কণ্ঠ ভেসে আসে। শব্দটা শুনে বাইরে থাকা সেই যাত্রী কণ্ঠস্বরের দিকে এগিয়ে যায়। স্টুডেন্ট তাকে থামাতে চাইলেও সে কথা শোনে না। স্টুডেন্ট দ্রুত পাইপ ঠিক করে ফেলে। ট্রেন তখন স্টার্ট করে দেওয়া হয়। ঠিক তখনই স্টুডেন্ট দেখে তার সঙ্গে থাকা যাত্রীটিকে মেরে ফেলা হয়েছে। সে কিছু পা দেখতে পায় যা মানুষের নয়, বরং দুই পায়ে দাঁড়ানো নেকড়ের মতো। আসলে আরো তিনজন ওয়ারউলফ এখানে এসেছে, যারা বাকি মানুষগুলোকে শিকার করতে এসেছে। তারা ট্রেনের নিচেও তাকায়, কিন্তু ততক্ষণে স্টুডেন্ট ট্রেনের তলা থেকে ঝুলে পড়ে, তাই সে বেঁচে যায়। জয়ও দেখে যে আরো ওয়ারউলফ ট্রেনকে আক্রমণ করতে এসেছে, তাই সে ট্রেন চালিয়ে দেয়। কিন্তু কয়েকটি ওয়ারউলফ এখন ট্রেনের ভেতরে ঢুকে গেছে। তাদের মধ্যে একজন সেই ডিভোর্স লেডিকে ধরে ফেলে যে অ্যাড্রিনের সামনে ছিল। ওয়ারউলফ তাকে দরজার বাইরে থেকে টেনে ধরে। নিজের প্রাণ বাঁচানোর জন্য অ্যাড্রিন সেই মহিলাকে ট্রেন থেকে নিচে ফেলে দেয়। একই সঙ্গে সেই বৃদ্ধ লোকের স্ত্রী যাকে ওয়ারউলফ কামড়েছিল, সে এখন পরিপূর্ণভাবে ওয়ারউলফে পরিণত হয়েছে। সে অ্যাড্রিনের ওপর আক্রমণ করতে এগিয়ে আসছিল। ঠিক তখনই জয় পেছন থেকে আসে এবং সেই মহিলাকে মেরে ফেলে। জয় জানতে পারে অ্যাড্রিন ইচ্ছা করে সে ডিভোর্স লেডিকে ট্রেন থেকে ফেলে দিয়েছে নিজের প্রাণ বাঁচানোর জন্য। সে অ্যাড্রিনের ওপর আক্রমণ করে, কিন্তু অ্যাড্রিনও কম নয়, সে জয়ের ওপর আক্রমণ করে এবং জয় ও অ্যালেনকে এই বগিতে রেখে নিজে আরেকটি বগিতে গিয়ে নিজেকে ভেতর থেকে লক করে ফেলে, কারণ সে জানে খুব শীঘ্রই ওয়ারউলফরা এই বগিতে আক্রমণ করবে। এরই মধ্যে ট্রেনের ফুয়েল আবার লিক হতে শুরু করে, যার ফলে ট্রেন থেমে যায়। ওয়ারউলফরা সেই বগির ভেতরে ঢুকে পড়ে যেখানে জয় আর এলেন আছে। তারা বুঝে উঠতে পারে না এখন কি করবে। ঠিক তখনই স্টুডেন্ট উপরের দিকে উঠে আসে। সে বগিতে আগুন লাগিয়ে দেয় যাতে ওয়ারউলফরা পিছু হাঁটে, কিন্তু তারা স্টুডেন্টকে সঙ্গে করেই টেনে নিয়ে যায়। এখন স্টুডেন্টটিও মারা গেল। অ্যালেন আর জয় প্রাণ বাঁচাতে দৌড়ে জঙ্গলের দিকে পালায়। এইখান থেকে অল্প দূরে স্টেশন, যদি তারা স্টেশনে পৌঁছাতে পারে তাহলে বাঁচতে পারে, কিন্তু ওয়ারউলফরা চারদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। এখানে জয় বুঝে যায় এদের মধ্যে একজন বাঁচতে পারবে। সে অ্যালেনকে বলে, আমি সব সময় তোমাকে ভালোবাসতাম, আমি সারা জীবন তোমার সঙ্গে কাটাতে চেয়েছিলাম, কিন্তু হয়তো আর তা সম্ভব নয়, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। অ্যালেন তাকে ছেড়ে যেতে চায় না, কিন্তু জয় জোর করায় ওকে সেখান থেকে দৌড়ে পালাতে হয়। জয়ের সামনে ওয়ারউলফরা এসে তাকে কামড়ায় এবং তাকে সংক্রমিত করে ফেলে। তার চিৎকারে পুরো জঙ্গল কেঁপে ওঠে। এদিকে অ্যালেন দৌড়াতে দৌড়াতে স্টেশনে পৌঁছে যায়। এটাই সেই লন্ডনের স্টেশন যেখানে ট্রেনটি পৌঁছানোর কথা ছিল। অ্যালেন একমাত্র মানুষ যে ট্রেন থেকে জীবিত ফিরে এসেছে। অন্যদিকে জঙ্গলের মধ্যে দেখা যায় অ্যাড্রিয়ান নিজের প্রাণ বাঁচিয়ে দৌড়াচ্ছে। ঠিক তখনই তার সামনে ওয়ারউলফ এসে হাজির হয়। সে আর কেউ নয়, জয়। এখন সে পুরোপুরি ওয়ারউলফে পরিণত হয়ে গেছে। জয় অ্যাড্রিয়ানের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মেরে ফেলে। আর এরই সঙ্গে এই সিনেমা এখানেই শেষ হয়ে যায়। আর এটাই ছিল howl মুভির সম্পূর্ণ এক্সপ্লেনেশন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thanks for watching.